চাল কুমড়ার খোলা দিয়ে এরকম একটা নাস্তার রেসিপি বানানো যায়, একবার যদি বানিয়ে না খান তাহলে বুঝবেনই না। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি বানানোর জন্য আমি এখানে তিনটে আলু নিয়ে নিয়েছি আর সাথে একটা চাল কুমড়ো। তো আলু তিনটের খোসা আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, কেননা এই আলুটাকে আমি আগে সিদ্ধ করতে দেব। এই কারণে এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু আমার সিদ্ধ আলুর প্রয়োজন হবে, আর তাই আমি প্রথম কাজ হিসেবে আলুটাকে সিদ্ধ করে নেব। তো আলুর খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি এরকম তিনটে আলু নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো আর পছন্দ মতো নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আলুগুলো আমার ছেলা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে দেব। এটার কোনো সাইজ নেই, নিজেদের পছন্দ মতো করে নিতে পারেন, যাতে আলুটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। এ কারণে আমি একটু ছোট ছোট করে কেটে দিচ্ছি। তো আমার আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে আগে পানিটা বসিয়ে দিয়েছিলাম, আর এখন পানির ভিতর আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। আর এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না সিদ্ধ হয়ে যায়। আর এদিকে চাল কুমড়োটা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমাদের চাল কুমড়োর খোলাটার প্রয়োজন হবে, তাই ভালো করে খোলাটাকে কেটে নেব। আর খোলাটা অবশ্যই একটু লম্বা সাইজের নিতে হবে, এই কারণে আমি মাথার এই অংশটুকু রেখে দিচ্ছি। রেখে দিয়ে এই যে মোটা যে অংশটুকু আছে, এই মোটা অংশ থেকে একটু কুমড়ো বাঁধিয়ে বাঁধিয়ে আর কি খোলাটাকে ছাড়িয়ে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, এরকম লম্বা লম্বা করে কিন্তু খোলাটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে রেসিপিটা তৈরি করার জন্য। তো এই কুমড়োটাকে কিন্তু আগে অবশ্যই একটু ধুয়ে নিতে হবে, এর গায়ে যে খোটা খোটা থাকে সেগুলোকে। আর কুমড়োটা জালি নিতে হবে, জালি কুমড়ো ছাড়া কিন্তু হবে না, চাল কুমড়োটা অবশ্যই জালি নিতে হবে। তো আমি খোলাগুলো এভাবে সব ছাড়িয়ে নিচ্ছি। রেসিপিটা একবার অবশ্যই তৈরি করে দেখবেন, তবেই বুঝতে পারবেন এর টেস্ট কতখানি। এই যে এভাবে ছাড়িয়ে নিয়েছি, আপনারা দেখে তো অবশ্যই বুঝতে পারছেন। এখন আমি এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নেব।
আর পাত্রে উঠিয়ে নিয়ে হচ্ছে একটু লবণ আর দিয়ে এটাকে মাখিয়ে রাখবো যাতে সফট হয়ে যায়। তো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন একটু মাখিয়ে প্রায় পনেরো কুড়ি মিনিটের মধ্যে এটাকে রেখে দেবো যাতে সফট হয়ে যায় আর নরম হয়ে যায়। তো পনেরো কুড়ি মিনিট পরে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো অবশ্যই যে ঠিক কেমন হয়েছে, যাতে ফোল্ড করতে আমার কোনো অসুবিধা না হয়। তো এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটির ভিতরে আলুগুলো নিয়ে নিচ্ছি। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। আর আপনারা চাইলে এখানে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, কিন্তু আমি হাতের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। নাস্তাটাও কিন্তু ভালোভাবে তৈরি করতে হলে অবশ্যই আলুর এই ভর্তাটা ভালোভাবে তৈরি করে নিতে হবে, যত্ন গুটি গুটি না থাকে বা একটু টেস্টি হয়, তবেই কিন্তু নাস্তাটাও টেস্টি হবে। আর এখন এই আলু ভর্তার ভিতর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ঝালের গুঁড়া, পরিমাণ মতো লবণ স্বাদের জন্য, আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি এগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো আমার আলু ভর্তাটা কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি আরও একটা পাত্র নিয়ে এর ভেতর কিছু ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বেসন দিয়েও তৈরি করে নিতে পারেন। তো আমি ময়দা দিয়ে তৈরি করছি। আর এর ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে এখন শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। আর এই ব্যাটারটাও কিন্তু ভালোভাবে টেস্টি টেস্টি করে তৈরি করতে হবে যাতে নাস্তাটাও টেস্টি হয়। এখন অল্প অল্প পানি অ্যাড করে করে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। তো এই যে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনারা দেখেই বুঝতে পারছেন কেমন করেছি। তো যাই হোক, এখন এই ব্যাটারটাকে আমি এক সাইডে রেখে দেব। আর এদিকে পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন কতটা সফট হয়ে গেছে আর একদমই নরম হয়ে গেছে। এখন এগুলোকে একটা টাওয়ালের সাহায্যে আমি ভালোভাবে মুছে নেব যাতে পানি না থাকে। পানি থাকলে কিন্তু পিচ্ছিল হয়ে যাবে, ভালো লাগবে না। তো আমি একটু ড্রাই করে নেব, একেবারে পানি যেন না থাকে সেরকমভাবে এটাকে মুছে নেব।
তো আমার সবগুলো মুছে নেওয়া কিন্তু হয়ে গেছে। আর এইখান থেকে আমি তিনটে খোসা নিচ্ছি। তো আপনারা এখান থেকে কিন্তু বন্ধুরা ভালোভাবে খেয়াল করবেন, না হলে কিন্তু সঠিকভাবে বানাতে পারবেন না। তো এইভাবে তিনটে আমি প্রথমে সাজিয়ে নিলাম। এরপরে যে আলু ভর্তাটা করে রেখেছিলাম সেটা কিন্তু এইভাবে উপর দিয়ে দিয়ে লম্বা লম্বি সেট করে দিচ্ছি। তো আমার রিকোয়েস্ট হলো অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন এরকম অসাধারণ একটা নাস্তার রেসিপি। বিকালের আড্ডায় তো পুরো জমে যাবে। তো আমার তিনটেতেই কিন্তু আলু সেট করে নেওয়া হয়ে গেছে। এখন দ্বিতীয় স্টেপ শুরু করব, আর তার জন্য একটার উপর আরেকটা সেট করে নেব। তবে একটু ছোট বড় করে সেট করতে হবে আর ভালোভাবে সেট করতে হবে যেন একটার উপর আরেকটাই থাকে, উপর নিচ না হয়ে যায়, একেবারে সমান সমানভাবে একটার উপর আরেকটা থাকে সেভাবে সেট করে নিতে হবে। প্রথমটা দিয়ে দিলাম, এখন দ্বিতীয়টাও দিয়ে দেব। আর আপনারা দেখেই তো বুঝতে পারছেন আমি সেট করছি ছোট বড় করে। তো তিনটেই আমার সেট করে নেওয়া হয়ে গেছে। এখন এই সাইড থেকে আমি এগুলোকে আস্তে আস্তে ভাঁজ করব যাতে পুরটা বের না হয়ে যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। খেয়াল রেখে আস্তে আস্তে এভাবে গোল করে দিতে হবে। তো আমার দেখুন বন্ধুরা সেট করে নেওয়া কিন্তু হয়ে গেছে পুরোপুরি। তো আমার নাস্তাটা প্রথমটা রেডি হয়ে গেল একটা। এই যে এরপর কিন্তু একটু হাতের তালুতে নিয়ে এভাবে চাপ দিয়ে ভালোভাবে সেট করে নেওয়ার পর কর্নফ্লাওয়ারের ভিতরে দিয়ে এটাকে কোট করে নিতে হবে। এই যে আমি এখন কর্নফ্লাওয়ারের ভিতরে দিয়ে এগুলো এটাকে ভালোভাবে কোট করে নিচ্ছি। তো আমি সবগুলো নাস্তাই কিন্তু এইভাবে তৈরি করে নেব এখন।
তো রেডি হয়ে গেল আমার সবগুলো নাস্তা। আর এখন যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের ভিতরে একটা একটা করে দিয়ে কোট করে নেব। একটু সাবধানে কোট করতে হবে যাতে খুলে না যায়। খুলে গেলে কিন্তু দেখতে সৌন্দর্য লাগবে না, আর খেতে ভালোই লাগবে কিন্তু সৌন্দর্যটা থাকবে না। তাই জন্য ভালোভাবে কোট করে নিয়ে এখন আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর একে একে সবগুলো নাস্তা আমি এখন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো আমি এবার উল্টে দিচ্ছি। তো নাস্তাটাকে অবশ্যই উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন ভিডিও কন্টিনিউ করেন কিন্তু লাইকটা ঠিকঠাক পড়ে না। তো সবার কাছে রিকোয়েস্ট রইল অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমি এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এটা কিন্তু বাচ্চারাও অনেক পছন্দ করবে। এরকম আনকমন নাস্তার রেসিপি কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে, আর সাথে বড়রাও কিন্তু খুব আনন্দ করে চায়ের আড্ডায় খাবে। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়েছিল। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।